বান্দারে, তুই আমার দুনিয়াতে আইন মানতে গিয়ে তুই কত না কষ্ট করেছিস, আজ আমি তোকে জান্নাতে দিয়ে দিলাম। জান্নাতে তোর যা মন চাই, যা ইচ্ছা তুই করে বেড়া, আমি আল্লাহ তোকে কোনো কিছুই বলবো না রে। আর দুনিয়াতে যারা মন চাহি চলোগে, আখেরাত মে রব চাহি চলনা পড়েগা। যারা দুনিয়াতে হারাম রিলেশন নিয়ে চলবে, যারা মদের সঙ্গে ডুবে থাকবে, হারাম ইনকামে ডুবে থাকবে, এক কথায় আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে এরপরেও তারা ওগুলোর সাথে জড়িত থাকবে। তো আমার আল্লাহ বলছেন, এবার তোরা দুনিয়াতে মন মতন চলেছিস, এবার আমার মন মতন জাহান্নামে তোদেরকে থাকা লাগবে। তোরা পারবি না, পার পাবি না, এবং তোদের ধৈর্যের জায়গা লে তোদেরকে আমি জাহান্নামে দিয়ে দিলাম, এখন আমার মন মতন তোদেরকে চলতে হবে। ধৈর্য দুইটা, কোনটা নেবেন লেন, আপত্তি নাই। নামাজ পড়বেন না, তাহলে আপনি ধৈর্যের জায়গা বানিয়ে নেবেন কোনখানে? তো জাহান্নামের দিকে লেন, কোনো অসুবিধা নেই। ধৈর্য ভালো মন্দ দুটাতেই আছে, ধৈর্য ভালোতেও আছে খারাপেও আছে। ধৈর্য নেই মানে আজকাল লোকের যা ধৈর্য কোনটাতে আছে? নামাজে ধৈর্য আছে? মসজিদে যদি ঢুকেও, মসজিদে ঢুকে আর দেখবেন ওকে আর যতক্ষণ ইমাম নামাজ পড়িয়ে দিলে আর আসসালাম ফিরিয়ে দিলে ফাটাফাট সুন্নাত পরে মারলো, টান বেড়ে চলে ফাটাম করে চায়ের দোকানে এক কাপ চা, বিড়ি চলছে টিভি, বাস। খুব ধৈর্য। আর ভালো ধৈর্য কোনখানে? ভালো ধৈর্য হচ্ছে এই যে তাসের আড্ডাতে, খালি ওকে বসিয়ে দেন চটের চটের নিচে, ওকে তাসের আড্ডা চট পেরে দিলে বসে গেল, চট পর্যন্ত গেলে তোরা উঠবি না বে, কতক্ষণ তোরা খেলিস, তোরা গরম করে দিলি, উঠ একবার। কত যে ধৈর্য আছে, চটটা পর্যন্ত ওকে ধৈর্য রাখতে হয় যে আমি এতক্ষণ ধরে তোর হার বসে আছিস রে, একবার উঠ। তো ধৈর্য কে বলে নাই? মানুষের আজকালকে আপনার কিনা হারাম সম্পর্কের সাথে ধৈর্য বেশি, কিন্তু হালালে কোনো ধৈর্য নেই, খুব হারিয়ে দিচ্ছে। এবার চলেন ধৈর্য কি কি করতে হবে। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ইস্তাঈনু, তোমরা চাও, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের মধ্যে রয়েছে।
ধৈর্যশীলদের আল্লাহ, যারা ধৈর্যশীল তাদের সঙ্গে আল্লাহ থাকেন। তার মানে আল্লাহ প্রথমে বললেন তোমরা চাও ধৈর্যের মাধ্যমে চাও, কিসের? নামাজের মাধ্যমে। ধৈর্য এবং নামাজকে নিয়ে তোমরা আমার কাছে চাইবে। আর যদি তোমরা এটা চেয়ে নিতে পারো ধৈর্যের সঙ্গে, মাধ্যমটা কি? তো নামাজ এবং সলাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাইবে। তা আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যের সঙ্গে সাথে রয়েছে। তাহলে নামাজ পড়বেন তো নামাজের মধ্যে কি লাগবে? সাবার। কথা বুঝেন আমার? নামাজের মধ্যে আপনাকে ধৈর্য রাখতে হবে। যদি বলেন আল্লাহর কাছে কিছু নিব, আল্লাহর কাছে মাল নিব, আমার অভাব হয়েছে, আল্লাহর মালের গোডাউনের মালের অভাব নাই, তাহলে আল্লাহর কাছে মাল নিতে গেলে কি লাগবে? সবর লাগবে। কথা বুঝেন আমার? সবর লাগবে। সবর দিবেন তো আল্লাহ আপনাকে মাল দিবেন। এটা কথা বলি, আপনি দুনিয়াতে যদি কিছু কিনতে যান তো কিনতে গেলে প্রথমে কি ঝাড়তে হবে? হ্যাঁ, টাকা। টাকা ছাড়া আপনি মাল পাবেন বলছেন? টাকা দিতে হবে, তারপরে মাল পাবেন। তো আল্লাহর কাছে মাল নিতে গেলে আপনাকে কি দিতে হবে? সবর, সবর, সবর ঢালেন, সবর ঢালেন, তো আল্লাহ আপনাকে মাল দেবেন। আর দুনিয়াতে যেমন আপনার টাকা ছাড়া কিছুই চলে না, টাকা যদি না দেন কেউ আপনাকে মাল দেবে না। বিনিময়, আগেকার মানুষ বিনিময় করত, এ ধান দিল ধানের বিনিময়ে হয়তো গম, মানে গম দিল গমের বিনিময়ে ধান নিল, এ চিনি দিল চিনি বিনিময়ে আটা নিল, এরকম এক সময় ছিল লেনদেন কারবার হতো, করি টাকা করি লেনদেন ছিল। তো ঠিক এমনিভাবে এখন বর্তমানে যদি আপনি টাকা দেন তাহলে আপনি যদি চুড়ির দোকান যান, মিষ্টির দোকান যান, কাপড়ের দোকান যান, যেখানে যান টাকা লাগবে। টাকা ছাড়া আপনার কোনো গতি নেই। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্যে বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকার জন্যে বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম, ভাইরে কানে শুনিলাম, টাকার জন্যে বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম, ভাইরে কানে শুনিলাম, এই টাকার জন্যে সোনার দেহ, এই টাকার জন্যে সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, ভাই রে বাপের বেটা কয়। টাকা থাকলে গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা ছাড়া দাম নাই কারো, এই টাকা ছাড়া দাম নাই কারো, পাবলিক বলতাছে টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। দুনিয়াতে টাকা না হলে আপনি কোনো কিছু করতে পারেন না, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যেমন টাকা না থাকলে আপনি কিছু পাবেন না, ঠিক তেমন আল্লাহর কাছে কোনো মাল নিতে গেলে, আল্লাহর কাছে কোনো গোডাউনে কোনো কিছু পেতে গেলে সর্বপ্রথম আপনি দাঁড়াবেন কোনখানে? সবর। সলাৎ যখন আপনি পড়বেন, আর এই সলাতের মধ্যখানে আপনাকে সবর ঢোকাতে হবে। যখনই আপনি সবর নিয়ে সলাতটা আদায় করবেন, তখন আপনি আল্লাহর কাছে মাল পাবেন। আর ওই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের মধ্যে রয়েছে। তাহলে এবার আমাকে সবরটা নিতে হবে। কি করে নিব? হাজি নামাজ পড়ছি তো নামাজ পড়তে পড়তে কেমন করছি? আল্লাহু আকবার, নামাজ ধরলাম, মনে নামাজ পড়ছি, খালি ভাবছি যে মৌলবি কখন দশ মিনিটে তাড়াতাড়ি শেষ করবে। যে যখন তাসাহুদে বসছে, তাসাহুদে ওই তেরপান্ন নড়ে ছাড় করেছে, ওখানে আর দুয়া কহে না, কয়েছে কখন সালাম ফিরে বেড়ে, কখন সালাম ফিরে বেড়ে, কখন সালাম ফিরে বেড়ে, হয় না। আর যখন একটু লেট করে দিয়ে বলবি আছো না গেছো তাড়াতাড়ি, অনেক জায়গাতে এরকম খুঁকড়ি মারে, তা মৌলবিকে কহে তাড়াতাড়ি দিয়ে ডান দিকে বাম দিকে, তার মানে ও তাড়াতাড়ি মারবে, তাড়াতাড়ি মসজিদে মসজিদ থেকে বের হবে। আচ্ছা বলুন তো, ওই লোকটা সবর আছে, ধৈর্য আছে? ধৈর্য নাই। ধৈর্য নাই তো আপনার এবাদতে কোনো মজাও নাই। ধৈর্য দিবেন তো মজা পাবেন, ধৈর্য এবাদতে মজা, আর মজা থাকলে আল্লাহর কাছে আপনি ঠিক অটোমেটিক।